ষোলো ইঞ্চি বাচ্চাদের যত সাইকেল হয়, মেয়ে বাচ্চাদের বিশেষ করে, তো এটা হলো সবচাইতে বেস্ট কোয়ালিটি, মানে এর চাইতে ভালো আর সাইকেল হয় না মেয়ে বাচ্চা। এটা হলো মিনিমাম চার পাঁচ বছর থেকে শুরু করে, চার বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা যত বছর চালায়, সাত আট বছর পর্যন্ত চালাইতে পারে। তো অরিজিনাল চায়না সাইকেল, এগুলো সিঙ্গেল পিসের কার্টুনে আসে, এক কার্টুনে এক পিস আসে।
আচ্ছা,
তাই এটা হলো সিট, পিছনে যদি আরেক বাচ্চা বসতে চায় বসতে পারবে, পিছনে একটা সাপোর্ট আছে, এখানে ফোম দেওয়া আছে, গদি খুবই সুন্দর হাই কোয়ালিটির, এখানেও ফিলিপস লেখা হবে। একটা আছে না, টায়ারটা অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের হবে, ফিলিপস লেখা হবে এখানে। রিমটা হবে অ্যালুমিনিয়ামের, স্প্রক গুলো হবে মোটা এবং ডিজাইনের, যখন চাকাটা ঘুরবে খুবই সুন্দর দেখা যাবে।
অ্যালুমিনিয়াম,
হ্যাঁ দেখেন চাকাটা যখন ঘুরবে সুন্দর দেখা যাবে।
চমৎকার।
যদি দোকানে আইসা নিতে চান দোকানে আইসা নিতে পারবেন, আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয় তাহলে আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এটার কালার থাকবে কয়টা ভাইয়া?
এটার কালার তিনটা, তিনটা কালার দেখাই যান। এই যে আরেকটা কালার পার্পল কালার, এই একটা কালার পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা এটা হলো লাইট পিঙ্ক, ওইটাও পিঙ্ক কিন্তু একটু লাইট ডিপ আছে, এই কালারটা দেখাই যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে কিন্তু আপনাদেরকে ষোলো ইঞ্চি সাইজের সাইকেল দেখাবো বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চাদের এই সাইকেলগুলা। এটা ফিলিপসেরই খুব চমৎকার একটা সাইকেল। যারা ফিলিপসের সাইকেল এর আগে কিনেছেন বা চাললে বাচ্চার জন্য হচ্ছে এর আগে নিয়েছেন, তারা অবশ্যই জানেন যে এই সাইকেলটা আসলে কত ভালো কোয়ালিটির একটা সাইকেল। তো তারপরও আমরা হচ্ছে সাইকেলটা নিয়ে আবারও কথা বলতেছি আপনাদের সামনে, আবারও নিয়ে আসছে এই সাইকেলটা। তো কোথাও যাবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে যে সাইকেলটা দেখতেছি, এই সাইকেলটা মনে হয় বাচ্চাদের মধ্যে এই যে ষোলো ইঞ্চের মধ্যে বেস্ট সাইকেল।
জি জি, ষোলো ইঞ্চি বাচ্চাদের যত সাইকেল হয়, মেয়ে বাচ্চাদের বিশেষ করে, তো এটা হলো সবচাইতে বেস্ট কোয়ালিটি, মানে এর চাইতে ভালো আর সাইকেল হয় না মেয়ে বাচ্চা, সবচাইতে ভালো এবং কোম্পানিও ভালো।
জি জি,
এটা এটা ফিলিপস ব্র্যান্ডের।
ফিলিপস।
আবার এটা হলো মিনিমাম চার পাঁচ বছর থেকে শুরু করে, চার বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চা যত বছর চালায়, সাত আট বছর পর্যন্ত চালাইতে পারে।
আচ্ছা,
আর যদি বাচ্চার বয়স এখনই সাত আট বছর হয় তাহলে বড় সাইজটা নিতে হবে, বড় সাইজটাও আছে।
এর বড় সাইজটা। আচ্ছা,
আবার এটা ছোট সাইজ আছে, যদি মনে করেন যে বাচ্চা দুই তিন বছর বয়স, সেটাও কিন্তু আছে। তো আমাদেরকে এই মতো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইয়া ভয়েস দিয়ে রাখবেন, অথবা স্ক্রিনশট দিয়া এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনি ছবিটা পাঠাইয়া ভয়েস দিবেন বা ফোন দিবেন, তাহলে আমরা সময় করে ভয়েসের অ্যান্সার দিব, ফোন না ধরতে পারলেও।
ওকে
ঠিক আছে।
ওকে,
এটার সিটটা হাই লো করে একটু, এই সিটটা হাই লো করে বাচ্চা বড় হলেও চালাইতে পারবে। এখানে মেড ইন চায়না দেখেন লেখা হবে। তো অরিজিনাল চায়না সাইকেল, এগুলো সিঙ্গেল পিসের কার্টুনে আসে, এক কার্টুনে এক পিস আসে।
আচ্ছা,
তাই এটা হলো সিট, পিছনে যদি আরেক বাচ্চা বসতে চায় বসতে পারবে, পিছনে একটা সাপোর্ট আছে, এখানে ফোম দেওয়া আছে, গদি খুবই সুন্দর হাই কোয়ালিটির, এখানেও ফিলিপস লেখা হবে। আর বেয়ারিং সাপোর্টিং চাকাটা আছে না, এটা হলো বেয়ারিং সিস্টেমে যখন ঘুরবে লাইট জ্বলবে, লাইটিং সাপোর্ট।
ওকে,
এবং এটা টায়ারটা আছে না, টায়ারটা অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের হবে, ফিলিপস লেখা হবে এখানে। রিমটা হবে অ্যালুমিনিয়ামের, স্প্রক গুলো হবে মোটা এবং ডিজাইনের, যখন চাকাটা ঘুরবে খুবই সুন্দর দেখা যাবে।
অ্যালুমিনিয়াম,
হ্যাঁ দেখেন চাকাটা যখন ঘুরবে সুন্দর দেখা যাবে।
চমৎকার।
হ্যাঁ
খুবই সুন্দর, বাচ্চারা এই সাইকেলটা আসলে পছন্দ করবে এবং এটা চালাইতেও অনেক
জি, আর সামনে একটা লোহার খাঁচা দেওয়া আছে, লোহার খাঁচা দেওয়া আছে, এখানে একটা পাখা থাকে, পাখাটা যখন নিবেন আমরা সেট করে দিব, এখানে লাগাই নেবেন।
ঘুরতে থাকে।
জি, পাখাটা ঘুরতে থাকবে, খুবই সুন্দর দেখা যাবে। আমরা বেল প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব। যদি দোকানে আইসা নিতে চান দোকানে আইসা নিতে পারবেন, আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয় তাহলে আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এটার কালার থাকবে কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা, একটা তিনটা কালার দেখাই যান। এই যে আরেকটা কালার পার্পল কালার, এই একটা কালার পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা এটা হলো লাইট পিঙ্ক, ওইটাও পিঙ্ক কিন্তু একটু লাইট ডিপ আছে, এই কালারটা দেখাই দেন। আর যেটা এতক্ষণ দেখাইছি সেটাও কালারটা দেখাই দেন একটু।
এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, এটা হচ্ছে লাইট পিঙ্ক, আর এটা হচ্ছে পার্পল কালার।
হ্যাঁ হ্যাঁ জি, আর এটা হলো পার্পল কালার, পার্পল কালারটাও দেখা যায়। এটা অবশ্যই একজনে অর্ডার কনফার্ম করে ফেলছে, এই কারণে এটা প্যাকেট প্যাকেট করা, মানে কুরিয়ারে আমরা যেভাবে দেই আর কি। তো একটা বেল লাগাই দেয়, এই যে পাখাটা ভিতরে দিয়ে দিচ্ছে, এখানে নিয়ে নিবে উনি, যে পাখাটা দেখা যাচ্ছে এটা লাগাই দিলে ভেঙে যায়, এই কারণে এইভাবে দেই। এটা হাওয়া টাওয়া দিয়ে কমপ্লিট করে প্যাডেল ট্যাডেল লাগানো আছে, এভাবে প্যাকেট ট্যাকেট করে দেই আর কি।
আচ্ছা
এটা আজকে কুরিয়ারে চলে যাবে, এই যে সাপোর্ট ছায়াগুলো এইভাবে প্যাকেট করে দেয় আর কি, এগুলো নিয়ে উনি খুলে ফেলবে, তারপরে সব ওকে করে আমরা এটা কুরিয়ারে এইভাবে দিয়ে দেই আর কি। তো এটা তিনটা কালার, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
নিতে হলে সরাসরি চলে আসতে হবে মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তৃতীয় তলায়, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান এখানে। আর যদি দোকানে আসতে না পারেন তাহলে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
হুম হুম,
আর ডেলিভারি খরচ পাঁচশো টাকা যোগ হবে।
আচ্ছা,
এটা সাইকেলের দাম হবে আট হাজার পাঁচশো, আর ডেলিভারিতে পাঁচশো টাকা যোগ হবে, টোটাল নয় হাজার হবে।
আট হাজার পাঁচশো।
এক হাজার টাকা আগে অ্যাডভান্স করলে হবে, বাকি আট হাজার টাকা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবে।
হ্যাঁ,
অনেকে আগে বিকাশে টাকা পাঠাইতে চায় না, কারণ বিভিন্ন জায়গায় মানে হয় টাকা দিয়ে মাই খাইছে বা টাকা ফেরত পায় নাই, প্রতারণার শিকার হয়েছে।
প্রতারণার শিকার হয়েছে।
তো সেই দৃষ্টিকোণ থেকে মারিয়াম এন্টারপ্রাইজে আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। এখানে টাকা দিলে ইনশাল্লাহ টাকা মার যাবে না। মাল পাঠানোর আগে আপনারা যেখান থেকে মাল কিনেন, মাল পাঠানোর আগে দোকানের অ্যাড্রেস দেখবেন, দোকানদারকে দেখবেন, তারপরে যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা আছে কিনা অদূর তার কাছে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন, তাহলে টাকা মার যাবে না।
ইনশাআল্লাহ
এটা শুধু ওই যে টাকা মাইরা দেয় তার দোষ না, যে টাকা দেয় তারও দোষ আছে। তো এই জন্য একটু বিচক্ষণতা অবলম্বন করতে হবে। তো আমাদের এখান থেকে নিলে যেটা আমরা দেখাইছি সেটাই পাবেন, একটা দেখাই আরেকটা দিব না, বা ওই একটা নষ্ট মাল যেগুলো দিয়ে দেয়, ডিফেক্ট মাল দিয়ে দেয়, সেটাও পাবেন না, এবং টাকা দিলেও টাকা মার যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই সাইকেলটা নিতে হলে ঝটপট অর্ডার করে ফেলেন, কারণ কালার আছে তিনটা অ্যাভেলেবেল কালার আছে। সো আপনি দ্রুত বুক করে ফেলেন যদি সাইকেলটা আপনি নিতে চান, কারণ অনেক সময় দেখা যায় যে কালার টালার কিন্তু শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ওয়েট করা লাগতে পারে। তো খুবই দ্রুত এই সাইকেলগুলো অর্ডার করার জন্য ঝটপট আমাদের নাম্বারে হচ্ছে ফোন করে বুক করে ফেলেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আরো সাইকেল আছে, এই ফিলিপসেরই বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং বিশ ইঞ্চি তিনটা সাইজ
হ্যাঁ, তিনটে সাইজ আছে, এবং এগুলো সাইকেলের ফ্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
আর এগুলোর রিমও নষ্ট হবে না, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্প্রক পাচ্ছেন, টায়ারটা অরিজিনাল ব্র্যান্ডের পাবেন এবং সামনে লোহার খাঁচা পাবেন, প্যাডেল পাবেন, সাথে সাপোর্ট চাকা, লাইটিং সাপোর্ট, এগুলো কিন্তু অনেক মজবুত, হার্ডি সাপোর্ট, এগুলো কিন্তু নষ্ট হবে না। হ্যাঁ, আবার সিটটা বসেও আরাম পাবে বাচ্চা, সিটটা আরামদায়ক, এখানে সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, অনেক বসেও আরাম পাবে সিটে। হুম,
এক কথা অসাধারণ সাইকেল। এই সাইকেলগুলো আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন, টেনশন ছাড়াই আপনি এই সাইকেলগুলো নিতে পারবেন, বাচ্চা চালাই আরাম পাবেন।
আর এই পেন কাভারটা দেওয়া আছে না, এটা ফাইবারের, এটা কিন্তু নষ্ট হবে না, জঙে ধরবে না। অনেক সময় টিনের হইলে জঙে ধরে যায়, ফাইবারের এটা পায়ে মাঠগাটটাও ফাইবারের পাচ্ছেন, এগুলো কিন্তু জঙে ধরবে না, একটু পানি দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে, নষ্ট হবে না। অনেকগুলো টিনের থাকে, ওগুলো জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। তো এগুলো সব দিক থেকে ভালো, আশ্রয় মাত্রা বাচ্চা চালাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
রাফ ইউজ করতে চাইলে রাফ ইউজ করতে পারবে, বাচ্চা বড় হয়ে যাবে, সাইকেল আরেক বাচ্চাকে দিয়ে দিতে হবে অথবা বিক্রি করে দিতে হবে, সাইকেল নষ্ট হবে।
ওকে, তো দর্শক এই সাইকেলটা
এছাড়াও যদি আপনার ছেলে বাচ্চা থাকে, অন্য কোনো ধরনের সাইকেল আপনার পছন্দ হয়, পছন্দ থাকে, ছবি থাকে আপনার কাছে, আমাদেরকে দিতে পারবেন। বড়দের হোক, বাচ্চাদের হোক, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, কি ধরনের সাইকেল আপনার পছন্দ সেগুলো ছবি পাঠিয়ে রাখবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা সময় করে বয়সের আনসার দিব, ওই সাইকেলটাই আপনাদেরকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।